হ্যালো, কে? বন্যা কবলিত দুস্থ মানুষদের সহযোগিতা আমি কেন করব? শুনেন, এই প্রত্যেকটা পয়সা আমার অনেক কষ্ট করে অর্জন করা, ঠিক আছে? এই দুস্থ গরিব মিসকিনদের এই টাকা পয়সা দিয়ে আমার কোনো লাভ আসবে না। এই টাকা দিয়ে আমি আমার মতো চলবো, যা খুশি তাই করব। এই নাম্বার আর কোনোদিন ফোন দিবেন না, রাখেন, বাই। তোমার কয়দিন কইছি এইসব ফালতু নাম্বারটা আমার এখানে ফোন না আসে। বন্যা কবলিত মানুষগুলোর পিছনে আমাদের একটু দাঁড়ানো প্রয়োজন। স্যার আপনি যদি একটু এগিয়ে আসতেন। এইসব ইমোশনাল সিম্প্যাথি দেখানোর আমার কোনো সময় নেই, ঠিক আছে?
জি বস।
এদের পিছনে পয়সা খরচ করে আমার এক পয়সার লাভও নাই। আমার নিজের ব্যবসা উড়াইতে আমার কত কষ্ট হয়েছে তুমি জানো?
না বস।
মান্থলি আমি একশো দুইশো কোটি টাকার লেনদেন করতে হয়। উফ, আর ভাই ব্রাদারগুলো লগে উঠা বসা করতে হয়, বুঝো নাই? ভাই ব্রাদারগুলো লগে একটা ব্যালেন্স করতে হয়। এগুলো কিন্তু আমি আর্মস আর ড্রাগসের ডিলিংস করি, চার পাঁচশো কোটি টাকার লেনদেন তো হেনে চলে আসে। আর মিয়া বুঝো না, গ্যাঞ্জাম করলে ছোটো ভাইগুলো দিয়া চার পাঁচজনের শোয়াই দিই, ওগুলো তো কিছু দিতে হয়।
জি বস।
আর বাড়িতে ফিরলে তো তোমাকে ভাবিদের চাওয়া পাওয়ার শেষ নেই, একবারে ঠান্ডা রাখার লেগেও এনাফ খরচপাতি আছে। এত কিছু কইরা বুঝছো, এত মাথা ব্যথা নিয়ে আমার পক্ষে চলা সম্ভব হইতেছে না। আর তার মধ্যে তুমি এই ধরনের লোকজনগুলারে আমার কাছে নিয়ে আসো, এদের নাম্বারতে ফোন দিলে আমার দৌড়ায় দাও। ফার্দার আর কোনো দিন এক ফোন থেকে ফোন এলে আমার কাছে তুমি দিবা না, শেষ, বুঝছো?
জি বস, আপনি যেমনে বলেন অমনিই করতেছি। বস, অনুমতি দিলে আপনার একটা প্রশ্ন করি।
হ্যাঁ কও।
বস, সময় থাকতে আপনি খারাপ কাজগুলো ছেড়ে দিয়া একটু ভালো পথে আসেন। দেখেন এই ক্ষণস্থায়ী দুনিয়ায় আসলে আপনার এই সম্পত্তি, এই ক্ষমতা, এই সবগুলোই পইড়া থাকবে। আমরা সবাই একদিন চলে যাব, তখন আপনার এই ক্ষমতা, এই সম্পত্তি এগুলো কোনো কাজে আসবে না। আপনি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াইবেন বলেন? সময় থাকতে বস আপনি যদি ক্ষমা চান আল্লাহর কাছে তাহলে হয়তো।
ক্লিয়ার বুঝতেছি না, একটু কাছে আসো তো, মুখটা একটু কাছেই না কও। বেড়া, তুই চামচা আসিলি চামচার মতোই থাকবি। ইঁদুর হইয়া সিংহের গায়ে হাত দিস না, বুঝছস? আগুন লেগে যাইব গায়ে।
আর কোনোদিন বলবো না।
তুই যে আনাজস হয়ে নিয়ে থাক, বড় বড় কথা কইতে আইস না, তাহলে জিব্বা টান দিয়ে একটা ছিঁড়ালাম। টাইম থাকতে সোজা হয়ে যা, নাইলে আমার তোরে সোজা করে দেওয়া লাগবে।
বস।
কি?
আপনার একটা ইম্পর্টেন্ট কল আসছে।
ব্যস্ত আছি এখন।
আপনার ডক্টর থেকে ফোনটা আসছে।
হ্যালো,
হ্যালো বাদশা ভাই, আমি ডক্টর ইব্রাহিম বলছি।
হ্যাঁ ডক্টর সাহেব,
আপনার ফাইনাল টেস্টগুলোর রেজাল্ট আমাদের হাতে এসে পৌঁছেছে।
রিপোর্টে কি দেখলেন ডক্টর?
আপনাকে একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে আপডেট দেওয়ার জন্য কল করেছি।
রিপোর্টে সব কিছু ঠিক আছে তো?
ওয়েল, আপনার রিপোর্টগুলো দেখে আমরা যতটুকু বুঝতে পেরেছি এবং আমাদের কাছে নিশ্চিত যে আপনার ক্যান্সার হয়েছে এবং সত্যিকার অর্থে আপনি একদম টার্মিনাল স্টেজে আছেন। আর আপনাকে আসলে বলতেই হচ্ছে, এই অবস্থা থেকে আপনি হয়তো বড়জোর তিন থেকে চার মাস পৃথিবীতে জীবিত থাকবেন।
ডক্টর, কত টাকা লাগবে বলেন, যত টাকা লাগবে দিব।
অ্যাকচুয়ালি টাকা পয়সা দিয়ে যদি এই অবস্থা থেকে মুক্তি পাওয়া যেত, আমি নিজেই আপনাকে সাজেস্ট করতাম আপনার অপারেশনের জন্য টাকা পয়সা খরচ করার জন্য। But I am really sorry বাদশা ভাই, আসলে আপনার অবস্থানটা এমন জায়গায় চলে গিয়েছে ক্যান্সারের, আমাদের হাতে আর কিছুই করার নেই। I am really sorry, আপনি হয়তো আর কিছুদিন পৃথিবীতে বেঁচে আছেন। These are very last few days of your life before your death.
আমার টাকার কি হবে, আমার সম্পদের কি হবে, আমার ক্ষমতার কি হবে?
প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে যতক্ষণ না তোমরা কবরের সাক্ষাৎ করবে। শীঘ্রই তোমরা জানবে, অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে, তারপর সেদিন অবশ্যই তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে।